আমরা জানতে পারি যে কাফটামুন থানার অন্তর্গত একটা গ্রামীণ এলাকায় দুর্ঘটনা হয়েছে এবং সেই অভিযোগ আপনারা গ্রেফতার করেছেন আসলে এই ঘটোনার সত্যতা এবং কিভাবে ঘটনা সম্ভব হয়েছে গত মাস গত 31 5 24 মে মাসের 19 দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটারই ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যেই এফআইআর নেম যে আসামি ছিলেন যিনি দোষী ছিলেন উনি পলাতক ছিলেন কিন্তু আমরা সব একটা যে আমাদের টিম ইনভেস্টিগেশন টিম সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাঁকড়াবন এলাকার থেকে ওই আসামির নাম নির্মল ঘোষ বাবার নাম অবনী ঘোষ বাড়ি গর্জন মুরা দুর্গা বাড়ি আমাদের কাঁকড়াবন পিএসি আন্ডারে অভিযুক্তির বিরুদ্ধে কী কী থানা লাগানো হয়েছে এখন পর্যন্ত ফোর ফোরটি এইট থ্রি সেভেন্টি সিক্স এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সুপার্থ করব আসামি কোথা থেকে গ্রেফতার করা হলো স্যার কাঁকড়াবন এলাকার থেকে গ্রেফতার করা হয়েছে সুবর্ণ সুযোগ পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড ডিএলএড ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ ভর্তি সংক্রান্ত বিষয় বিএড ডি ফার্মা ডিএলএড নার্সিং কোর্স করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা স্বল্প খরচে বিএড ডিএলএড ডি ফার্মা নার্সিং করার সুবর্ণ সুযোগ রয়েছে তাছাড়া এসসি এসটি ওবিসি মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন এইট ওয়ান থ্রি ওয়ান নাইন এইট ফাইভ থ্রি থ্রি ওয়ান অথবা সেভেন জিরো জিরো ফাইভ ওয়ান এইট টু সেভেন থ্রি ফোর